এই প্রাণ পাখিরা, আমি রিয়েলি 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 সরি গো এতদিন ভিডিও দিতে না পারার জন্য। তোমরা আশা করছি আমার ব্যাপারটা বুঝতে পারবে। আমি অবশ্য লাইভেও বলেছিলাম যে আমি একটা ওয়ান শট ভিডিও চারবার ডিলিট করতে হয়েছে আমার ইউটিউব থেকে, নিজেরা একবার ডিলিট করে দিয়েছে, আর আমার কপিরাইট করার জন্য তিনবার ডিলিট করতে হয়েছে। আর বারবার ভয়েস দিতে কার ভালো লাগে বলো? মানে রোমান্টিক সাইকো কাজিন লাভার, যেটা আমি একটা প্রোমো শুট দিয়েছিলাম, মানে এতটুকু প্রোমো দিয়েছিলাম দু তিন মিনিটের, ওটারই একটা দেড় ঘন্টার ভিডিও ছিল। কতক্ষণ বলো তো এভাবে নিজেকে সংযত করে রাখা যায়? আমি পারছি না, আর বিশ্বাস করো ওই ভিডিওটা আমি আর দেবই না ব্যাং, ওই ভিডিওটাতে আমার পুরো মাথা পুরো খসে গেছে। তো আশা করছি এই ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আর এটা কিন্তু আমার বানানো না, এটা একটা উপন্যাস থেকে নেওয়া, আমৃত্যু ভালোবাসি তোকে। চাইলে তোমরা ওখান থেকেও দেখে আসতে পারো। আর এই ভিডিওটা অন্য কারো চ্যানেলে দেখে থাকলে আমার কিছু করার নেই। এই স্টোরিটা আশা করছি তোমাদের সত্যি খুব ভালো লাগবে। আমার আমি যে কটা উপন্যাস পড়েছি সব থেকে আমার কাছে এটাই বেশি ভালো লাগে। আর আমি তোমাদের সামনে এটা সেম টু সেমই উপস্থাপনা করবো, মাঝে মধ্যে একটু হয়তো ওলট পালট হতে পারে, বাট তোমরা একটু মানিয়ে নিও, ভুল ত্রুটি হলে অবশ্যই মানিয়ে নিও। আর কমেন্ট করবে যদি তোমরা স্টোরিটা কন্টিনিউ করতে চাও, তাহলে আমি কন্টিনিউ করবো, মানে পুরোটাই তোমাদের উপর ভিত্তি করে আমি পুরো কাজটা করব। তো সেরকম ভাবে তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? আগে স্টোরিগুলোর কথা এখন আপাতত বলো না, ওগুলো আমি ঠিক দিয়ে দেবো, আর বেশি পার্ট নেই, আমি খুব তাড়াতাড়ি ওগুলো স্টার্ট করব। আমার সত্যি বলতে আমার স্টোরি জগতে আসার কোনো ইচ্ছাই ছিল না, মানে কি বলবো, আমাকে নিয়ে ট্রোল করছে কিছু কিছু মানুষ, থাক আমি এই ভিডিওতে বলছি না, তবে করছে অনেকেই, আমি কিছু বলছি না। যাই হোক, তো এতটুকুই বলার আছে। আমি ভাবছিলাম আর এফএফ জগতে আসবো না, তবুও তোমাদের ভালোবাসায় এত এত কমেন্ট আমি পড়ে উঠতে পারছি না, বিশ্বাস করো, না পেরে আমাকে চলেই আসতে হলো তোমাদের ভালোবাসার টানে। বাপরে, এত ভালোবাসা আমাকে আমি ভাবতে পারিনি সত্যি। তো আমি আর বেশি কিছুই বলবো না, বেশি কিছু বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো লাভ you, tata. তোমরা স্টোরিটা দেখো কেমন লাগে, লাইক করবে কিন্তু। পাক্কা সাত বছর পর বাড়ি ফিরছে জিয়ন বংশের বড় ছেলে জিয়ন জাংকুক। বাড়ি ফিরছে বললে ভুল হবে, বিদেশ থেকে বাড়ি ফিরছে জিয়ন জাংকুক। এই সাত বছরে জিয়ন বংশে ঘটে গেছে অনেক ঘটনা, কিন্তু তার সাথে কোনো অংশে জড়িত নেই জাংকুক। তবে আত্মিকভাবে প্রতিটা ঘটনায় জড়িয়ে আছে সে। জাংকুকের বাবা চাচারা তিনজন। জাংকুকের বাবার নাম কিম নামজুন, আর সুগার বাবা হলো মেজো। সুগার বাবার নাম জং হোসক, আর ছোট চাচু পার্ক বোগম। জাংকুক তার বাবা মায়ের একমাত্র ছেলে, মেজো চাচা মানে জং হোসকের একটি ছেলে এবং একটি মেয়ে। ছেলের নাম মেনসুগা আর মেয়ের নাম কিম তেহিয়ং। ছোট চাচার একটি ছেলে এবং একটি মেয়ে, মেয়ের নাম ন্যান্সি আর ছেলের নাম কাই। এখনো তারা এলাকার মধ্যে যৌথ পরিবারের মধ্যে যথেষ্ট। বাড়ির সকলের প্রাণ যেন এক সুতোয় বাঁধা। এই পাঁচ ভাই বোনের মধ্যে জাংকুক যেন সকলের চোখের মণি। জাংকুকের জন্মের পর তার মা বাবা দ্বিতীয় সন্তান নেওয়ার চিন্তা করেননি। এই পরীক্ষা পর্যন্ত সে বাড়িতেই ছিল, সবার নয়নের মণি। জাংকুকের চাঞ্চল্যে পুরো জিয়ন বাড়ি মেতে থাকতো। আচমকা যেন পরিবেশটা পাল্টে গিয়েছিল। আঠেরো বছর বয়সে জাংকুকের হঠাৎ স্কলারশিপের জন্য বিদেশে পড়তে যাওয়ার কারণে বাড়ির সকলের শারীরিকভাবে দূরত্ব বেড়ে যায়। শুধু শারীরিক না, মানসিকভাবেও। সাত বছর পূর্বে জাংকুকের সাথে এখনকার মানে বর্তমানে জাংকুকের পুরো আকাশ পাতাল পার্থক্য। তাকে দেখেও যেন চেনার উপায় নেই। ছয় ফুট লম্বা ছেলেটার গায়ের রং শ্যামলা, গাল ভর্তি চাপদাড়ি, চুলের স্টাইল কোনো নায়কের থেকে কম কিছু না। তার ফ্যাশন আর লুকে যে কোনো মেয়ে এক দেখাতেই প্রেমে পড়তে বাধ্য। অবশ্য সেটা আর্মিরা সবসময় করে, আর কিছু বলা লাগবে না, আমি তো সে কবে পড়ে বসে আছি। প্লেনে বসে জাংকুক অবলীলায় ভেবে যাচ্ছে অতীতে ফেলে আসা স্মৃতিগুলো, সেই চাঞ্চল্যকর মুহূর্তগুলো এখন শুধু স্মৃতির পাতায়। মাকে রেখে ফেলে এসেছিল যৌবনের প্রথম দিকে, যখন তার বয়স ছিল আঠেরো বছর। সেই সময় মাই ছিল তার একমাত্র বন্ধু, কিন্তু আজ সে পঁচিশ বছরের একটা সুদর্শন যুবক। এতগুলো বছর একটা দিনও বাদ যায়নি তার মায়ের সাথে কথা বলা। অবশ্য বাড়ির সকলের সাথে মোটামুটি কথা বলার চেষ্টা করেছে। ছোটবেলার স্মৃতিগুলো ভাবতে ভাবতে নিজের দেশে পৌঁছে গেল জাংকুক। এয়ারপোর্টে জাংকুকের বাবা কিম নামজুন ও সুগা দাঁড়িয়ে আছে। সুগা সম্পর্কে জাংকুকের চাচাতো ভাই, আর সুগা জাংকুকের বয়সের থেকে দুই বছরের ছোট। দুজন দুজনের বেস্ট ফ্রেন্ড আর কলেজের বন্ধু। সুগা জাংকুককে দেখে দৌড়ে এসে জড়িয়ে ধরলো। এই সাত বছরে একবারের জন্য বাড়ি ফিরেনি জাংকুক, তবে প্রতিনিয়ত কথা হয় জাংকুক ও সুগার মধ্যে। জাংকুক তার আব্বুকে সালাম দিয়ে জড়িয়ে ধরে, তারপর তিনজনই একসাথে বাড়ি ফিরে আসে। বাড়িতে যেন হই হই রই রই ব্যাপার। আর তাছাড়া হবে নাই বা কেন, বাড়ির বড় ছেলে এত বছর পর বাড়ি ফিরছে। রান্নাঘরে বাহারি রকমের রান্নার ধুম পড়েছে জাংকুকের মা চাচিদের। হঠাৎ দরজার সামনে জাংকুককে দাঁড়িয়ে থাকতে দেখে সবার মধ্যে হই হই শুরু হয়ে গেছে। জাংকুকের আম্মু দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরলো ছেলেকে। জাংকুকও আবেগ হারিয়ে তার মাকে জাপটে জড়িয়ে ধরে। মমতাময়ী মাকে সে সাত বছর আগে ছেড়েছিল, আজ এত বছর পর মায়ের ছোঁয়া পেল জাংকুক। জাংকুক মা চাচিদের সালাম করলো। সোফায় বসে একের পর এক শরবত নাস্তা দিতে ব্যস্ত সবাই এখন। এরই মধ্যে উদয় হলো নেন্সি আর কাই। নেন্সির বয়স মাত্র চোদ্দ বছর, আর তার ছোট ভাই মানে কাই, ওর বয়স মাত্র দশ বছর। একমাত্র এই বাড়ির সব থেকে ছোট রাজপুত্র।
জাংকুক যখন দেশ ছেড়েছিল তখন কায়ের বয়স মাত্র তিন বছর ছিল। ভিডিও কলে দেখতে দেখতে সে জাংকুক ভাইকে একটু একটু চিনে গেছে। সেজন্যই তো জাংকুককে দেখার সাথে সাথে কাই দৌড়ে এসে জাংকুককে জড়িয়ে ধরে। জাংকুকও আলতো করে জড়িয়ে ধরে কাইকে। অন্যদিকে নেন্সিও জাংকুকের পাশে এসে বসে খোঁজ গল্প করতে থাকে সবাই মিলে। হঠাৎই কাই জাংকুককে জিজ্ঞাসা করে বসলো, ভাইয়া আমার জন্য কি এনেছো? জাংকুক যেই না উঠতে যাবে তখনই জাংকুকের মা চাচিরা উঠতে দিচ্ছে না, সাথে সাথে আবারও বসিয়ে দিচ্ছে। আগে শরবত খাবি তারপর উঠবি। জাংকুকের কিছুই করার নেই। জাংকুক তখন সুগার দিকে তাকিয়ে বলে, ওই লাগেজটা নিয়ে আয় তো। সুগা একটা লাগেজ টান দিতেই যাবে তখনই আচমকা জাংকুক উঠে দাঁড়িয়ে পড়ে আর বলে, এই এই ওইটাতে ছুবি না তুই। সুগা সহ বাড়ির সকলেই যেন অবাক হয়ে গেল। জাংকুক ঠান্ডা মাথায় আবার বলল, পাশে যে লাগেজটা আছে ওটা নিয়ে আয়। সুগা তার কথা মতো লাগেজটা নিয়ে আসলো। লাগেজ খুলে যে যার মতো জিনিস বার করছে আর জিজ্ঞাসা করছে এইটা কার ওইটা কার, আর জাংকুক শরবত খেতে খেতে উত্তর করছে। কায়ের জন্য বিদেশি দামি খেলনা আর নেন্সির জন্য ড্রেস, কসমেটিক্স বক্স, মা কাকিমাদের জন্য অনেক গিফট, সুগার জন্য মোবাইল, একটা ল্যাপটপ, অন্যান্য গিফট, আলাদা আরেকটা ল্যাপটপও আছে। আলাদা ল্যাপটপের দিকে ইশারা করে নেন্সি বলল, জাংকুক ভাইয়া ওই ল্যাপটপটা কি তোমার? তখনই জাংকুক প্রতি উত্তরে বলে, না ওইটা তের। তের মা আরো জিজ্ঞাসা করলেন, তের ল্যাপটপ দিয়ে কি করবে জাংকুক? ওর তো এইচএস পরীক্ষা শেষ, সামনে অ্যাডমিশন টেস্ট আছে, অনেক কিছু জানার বা পড়ার দরকার আছে, মোবাইল থেকে পড়ার থেকে ল্যাপটপে সুবিধা হবে, তাই নিয়ে আসলাম। জাংকুকের কথা শুনে নেন্সি বলে, আমার জন্য একটা নিয়ে আসতে ভাইয়া। জাংকুক অবলীলায় হেসে উত্তর দেয়, তোর আঠেরো বছর বয়স হলে তোকেও কিনে দিব, চিন্তা করিস না। নেন্সি খুশিতে গদগদ হয়ে বলে, ধন্যবাদ ভাইয়া। বাড়ির হইচই শুনে ঘর থেকে বের হলেন ঠোঁট কি বলতেছি ঠোঁট, এটা কোনো কথা? বাড়ির হইচই শুনে ঘর থেকে বের হয়ে এলেন ছোট চাচা, মানে পার্ক বেগম। জাংকুক তার ছোট চাচুকে দেখেই সালাম করতে যায়। চাচু বাধা দিয়ে জড়িয়ে ধরেন ভাতিজাকে। বেগম বাড়ির সকলের দিকে এক পলক তাকিয়ে নরম স্বরে বললেন, এতদিনে এই বাড়িটা পরিপূর্ণ হলো। বেগমের জন্য আনা উপহার জাংকুক নিজের হাতে তার চাচুকে দিল। বাকিদের জিনিসগুলো একটা একটা করে দিল জাংকুক। মেজো চাচু মানে জংহসক বাসায় নেই, তাই ওনার জন্য আনা গিফট যত্ন করে রেখে দিল জাংকুক। যতই হোক শ্বশুর মশাই তো না। লাগেজে পড়ে আছে একটা বক্স, যেটা র্যাপিং পেপারে মোড়ানো, আর একটা শপিং ব্যাগ।
তখনই কাই জিজ্ঞাসা করছে, ভাইয়া ওইটা কার? তখনই জাঙ্কুক ল্যাপটপের পাশে বক্সটা আর শপিং ব্যাগটা রেখে উত্তর করলো, ওগুলো মেঘের, ওকে দিয়ে দিও, আমি রুমে যাচ্ছি। বোগম এক পলক সবার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো, মেঘ কোথায়? তখনই মেঘের মা আয়ু বলল, ও তো কোচিংয়ে গেছে, এতক্ষণে তো চলে আসার কথা, এখনো আসছে না কেন কি জানি। জাঙ্কুক বাকি দুইটা লাগেজ নিয়ে উপরে উঠতে যাচ্ছিল, তখনই পিছন ফিরে তার মায়ের দিকে তাকিয়ে প্রশ্ন করলো, মা আমি কোন রুমে থাকবো? ছেলের এমন প্রশ্নের জন্য জাঙ্কুকের মা কিম সেলজিন মোটেও প্রস্তুত ছিল না, হতভম্ব হয়ে পড়লেন। তৎক্ষণাৎ স্বাভাবিক হয়ে উত্তর করলেন, তোর রুম তোরই আছে, আজ সকালে পরিষ্কার করা হয়েছে, গিয়ে দেখ। জাঙ্কুক কোনো কথা না বলেই দুই লাগেজ নিয়ে উপরে উঠতে লাগলো। অন্যদিকে সুগা এগিয়ে আসে, আমায় দাও, আমি নিয়ে যাচ্ছি। জাঙ্কুক একটা লাগেজ সুগা থেকে এগিয়ে দেয়, নিজে আরেকটা লাগেজ সযত্নে নিয়ে নিয়ে সিঁড়ি দিয়ে উঠতে থাকে। তৎক্ষণাৎ দরজায় এসে উপস্থিত হয় জিয়ন বাড়ির বড় মেয়ে, মানে কিম তেইয়ং। নেন্সি তেকে তেকে দৌড়ে এসে জড়িয়ে ধরে বলে, আপু আপু জানো কি হয়েছে, জাঙ্কুক ভাইয়া এসেছে। তাই সিঁড়ির দিকে তাকায়, লম্বা স্বাস্থ্যবান পুরুষ দেহি একজন হাতে লাগেজ নিয়ে উপরের দিকে উঠছে, শুধু পিছনটাই দেখা যাচ্ছে। তাই ভিতরে ঢুকে সবার হাতে গিফট থেকে এদিক ওদিক তাকায়। ততক্ষণে জাঙ্কুক নিজের রুমে চলে গিয়েছে। তার মা আয়ু এর দিকে এগিয়ে এসে বলে, তোর জন্য জাঙ্কুক গিফট এনেছে। কি গিফট? সবাই ল্যাপটপের দিকে চোখ পড়তেই তে ছুটে যায় ল্যাপটপের কাছে। এটা এটা কি আমার? নেন্সি বলে, হ্যাঁ আপু, এটা তোমার, বক্সটা আর শপিং ব্যাগটাও তোমার। ল্যাপটপটা ঘুরিয়ে ফিরিয়ে দেখছে তে, যেন আকাশ কুসুম কিছু পেয়ে গেছে। তারপর শপিং ব্যাগটা একটু খুলে দেখলো, দুইটা ড্রেস মনে হচ্ছে। সে ল্যাপটপ আর বক্সগুলো নিয়ে নিজের রুমে চলে যায়। তো প্রাণ পাখিরা, এই পার্টটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর যদি স্টোরিটা তোমাদের ভালো লাগে, মানে আমি এই পার্টটা অবশ্য ছোট করে দিয়েছি, যদি তোমাদের ভালো লাগে তোমরা দেখতে ইচ্ছুক থাকো অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে। এতদিন পরে ভিডিও দিচ্ছি, জানি খুব একটা ভিউ আসবে না, তবে যে কজন দেখছো দয়া করে একটু কমেন্ট করো যেন আমি খুব উৎসাহিত হই। আর যদি ভালো লাগে তাহলে বলবে, আর যদি না ভালো লাগে তাহলে আমি এই স্টোরিটা কন্টিনিউ করবো না, মানে পুরো ব্যাপারটা তোমাদের উপরে ভিত্তি করে। আর আমি কিন্তু আবারও বলছি, অন্য কোনো চ্যানেলে স্টোরিটা দেখে থাকলে আমার কিছু করার নেই, because স্টোরিটা আমার আদেও না, এটা একটা উপন্যাস থেকে নেওয়া। আশা করছি তোমরা অনেকেই দেখেছো আমৃত্যু ভালোবাসি তোকে, এটা ওটারই। তো এতটুকুই বলার আছে, যদি ভালো লাগে তাহলে লাইক করবে আর কমেন্ট কিন্তু অবশ্যই করবে। টাটা।